Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হইতেছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বডি ক্রিমগুলো দেখাইবার জন্য। তো আজকে আমার ভিডিওটা সেই টপিক নিয়ে আজকে দেখাই দেবো আপনাদেরকে সেই বডি ক্রিমগুলা। তো এই জায়গাটা, এই দোকানটা হইতেছে আপনার সৌদি আরবে আল গোরায়াতে আপনার লেডিস মার্কেটের বড় মসজিদ আছে, বড় মসজিদের অপোজিটেই এই দোকানটা। এটা আপনার রিয়াদ, জেদ্দা, দাম্মাম ওই দিক থেকে প্রায় 1500-1600 কিলোমিটার দূরে। এটা একটা বর্ডার সাইড, জর্দান বর্ডারের সাথে এই দোকানটা। তো অনেকে আপনারা কমেন্ট করেন যে এই জায়গাটা কোথায়। আর এইসব ক্রিম আমি যে আপনাদেরকে দেখামু, এইগুলা সৌদি আরবের আপনারা যে কোনো জায়গায়, আপনার যে কোনো ফার্মেসিতে বা যে কোনো মেয়েদের কসমেটিকের দোকানে কিন্তু সৌদি আরবের এইগুলো কিন্তু পাইবেন। তো এই যেটা দেখাবো এটা আপনারা স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু আপনারা কিন্তু এইটা যে কোনো দোকানে যাবেন, গিয়ে আপনারা দেখাইলে কিন্তু এগুলো কিন্তু পাবেন। তো কথা না বেরিয়ে চলেন আপনাদেরকে এই মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই যে আমার কাছে এই দুইটা আপনার বডি ক্রিম আছে, এটা আপনার মুখেও মাখতে পারবেন, এটা পুরা শরীরেও মাখতে পারবেন। এটা আশা করছি এটা অনেক ভালো কাজ করবে। এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু আপনারা কিন্তু পাইবেন কিন্তু 12 রিয়ালে। এটা কিন্তু অন্য সব দোকানে, এটা এখন কিন্তু এই দোকানে কিন্তু অফার চলে। এটা কিন্তু অন্য সব দোকানের মধ্যে 12 রিয়াল, 24 রিয়াল, 25 রিয়ালের করে পাইবেন। এটা দুইটা ইয়ে আছে, আপনারা দেখেন, নামটা দেখে রাখেন। এটা খুবই ভালো কাজ করে, এটা ফুল বডিতে আপনারা ইউজ করতে পারবেন। তারপর যদি দেখাই, এই যে আরেকটা আছে, এখানেও দুইটা ইয়ে আছে, আপনারা দেখতেছেন। এই দুইটাও কিন্তু খুব ভালো। এই দুইটা কিন্তু 14 রিয়ালের মধ্যে পাইবেন আপনারা। এটা কিন্তু মেড ইন কিন্তু সৌদি আরবের। এইগুলা খুবই ভালো এই ক্রিমগুলা। এটা 200 ml করে পাইবেন। দেখেন নামগুলো দেখে রাখেন। তারপর যদি দেখাই, তারপর এখানে আমার কাছে আছে নিভিয়া, এই ক্রিমগুলো আছে। এটা আপনার 18.5 রিয়াল, এটা 200 ml এর একটা। এটা মুখে এবং আপনারা ফুল বডিতে কিন্তু এইগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু খুব ভালো। তারপরে আরেকটা ছোটোর মধ্যে আছে 100 ml, এটা কিন্তু 11.5 রিয়ালের মধ্যে পাইবেন এগুলা। তারপর আরেকটা আছে ছোট্ট, এটা কিন্তু আছে 8 রিয়াল, এটা কিন্তু 50 ml এর। এটা আপনার মুখে পুরা শরীরে এটা ইউজ করতে পারবেন। এটা ভালো, এটা বিউটি ক্রিম বলা চলে আর কি, খুব ভালো একটা ক্রিম। এই যে আমার কাছে আরেকটা আছে, আরেকটা আপনার এই যে এটা আপনার বডিতেও মাখতে পারবেন, এরপরে এটা হাতে বডিতে পুরো জায়গায় এটা মাখতে পারবেন। এটা বডি ক্রিম। এটা আপনার, এটা 12 রিয়াল, এটা কিন্তু 12 রিয়াল, এটা কিন্তু মেড ইন চায়না। আর এটা 250 ml এর আছে। তারপর আরেকটা আছে আপনার, এই যে আরেকটা ক্রিম আছে, এটা আপনার মুখেও মাখতে পারবেন, ফুল বডিতেও মাখতে পারবেন। আর এখানে সবকিছু নাম লেখা আছে, আপনার স্ক্রিনশট নিয়ে এটা পরে দেখতে পারেন। এটা কিন্তু আপনারা, এটা কিন্তু 16 রিয়াল, এটা 16 রিয়াল আপনি পাবেন। এটা মুখেও মাখতে পারবেন, আবার বডিতেও মাখতে পারবেন। তারপরে আছে আমার কাছে আছে এই যে দুইটা ড্রপ দেখতেছেন, ড্রপ এইগুলোও কিন্তু বডিতে ইউজ করতে পারবেন, মুখেও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু এইগুলো কিন্তু 16 রিয়াল করে বিক্রি করে। দেখেন দুইটা কালার আছে। এগুলো তো আপনারা হয়তো অনেকেই জানেন, এগুলো কিন্তু ভালোই কাজ করে। তো এই নামগুলো দেখে নেন, আটকে দেন। এই যে আরেকটা দেখতেছেন, এই যে বডি ক্রিমগুলা, এটাও কিন্তু খুব ভালো মানের ক্রিম। এই নামটা দেখে রাখেন, এটা কিন্তু 11.5 রিয়ালে পাইবেন। দুটোটা একই কিন্তু। এগুলো আপনার 250 ml, 11.5 Real. এখন অফার চলতেছে, এই জন্য দাম একটু কম। হয়তো আপনারা ফার্মেসিতে এগুলো কিনলে কিন্তু 20 থেকে 22 রিয়ালের মধ্যে পাইবেন। তারপরে আছে আপনার এইগুলোও কিন্তু আপনি মুখেও মাখতে পারবেন, আবার বডিতেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু 16 রিয়াল, 250 ml। তারপরে যে আমার কাছে আরেকটা আছে দেখতেছেন, এটাও কিন্তু আপনারা মুখেও মাখতে পারবেন আর পুরা অল বডিতেও মাখতে পারবেন। এগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু বিউটি ক্রিম, লোশনের থেকেও কিন্তু এগুলো কিন্তু ভালো। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু 14 রিয়াল করে বিক্রি করে। এটা আছে আপনার ওজন 200 ml এগুলা। এই যে এটার বক্স কিন্তু এই যে এটা, এই যে এগুলো, এইটার বক্স কিন্তু এই যে এটা খুবই ভালো। তারপরে আরেকটা আছে আপনার এই যে আছে আরেকটা, এটাও কিন্তু 200 ml এরই, খুবই ভালো কাজ করে আর কি, আপনারা দেখতে পারেন। বিশেষ করে মেয়েদের বেশি উপকারে আসবে এই ক্রিমগুলা। তারপর আছে এটা কিন্তু স্কিনের, এটা স্কিনের, এটার কথা নাই বললাম, এটা অন্য কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখতেছেন যে এটা কিন্তু জনসন কোম্পানির, এটাও 18 রিয়াল। এটাও খুব ভালো একটা সফট ফ্রেশ এবং বডির এই ক্রিমগুলা খুবই ভালো। আর আপনারা এগুলোর নামটা দেখে নেন এগুলার। এটা সৌদি আরবের সব জায়গায় পাইবেন, সব দোকানেই পাইবেন এগুলা। তো এখানে আরো অনেক কিছুই আছে, আপনি আসেন এদিকে আমি দেখাই। এখানে কিন্তু অনেকগুলোই আছে, হয় এগুলো কিন্তু সব বডিতে এবং মুখে ইউজ করতে পারবেন এগুলা।
সব।
তো এই যে এইগুলা কিন্তু আমি কিন্তু কিছুক্ষণ আগে দেখায় দিছি এইগুলা আপনাদের। তো এইগুলা কিন্তু খুব ভালো মানের, এইগুলা স্ক্রিনশট নিয়ে যে কোনো দোকানে যাইবেন, ফার্মেসিতে, সৌদি আরবের সব জায়গায় কিন্তু এগুলো পাইবেন। এগুলো ভালো একটা ক্রিম এইগুলা। তারপরে এই যে এখানে অনেকগুলো আছে, আমি এগুলো কিন্তু আপনাদেরকে সবই কিন্তু দেখাইছি। এই যে এইগুলা, এগুলো সবই দেখাইছি। আর এইগুলা তো সবাই জানেনি এইগুলা কীরকম। তো আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। তো আজকে ইয়েতে আর এরপরে আছে অনেক, এখানে অনেক ইয়ে আছে। আজকে দোকানে অনেক মানুষ, সেই জন্য সব ভিডিও করা যায় না। তো আপনারা এই যে এইগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, দেখেন আমি এখানে কিন্তু এই দোকানটা কিন্তু অনেক ভালো, এগুলো কসমেটিকের জন্য সব কিছুই পাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেইগুলো আমাকে বলে দিবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে সেইগুলো ভিডিও দেওয়ার জন্য। আর এইগুলো কিন্তু সব জায়গায়, সৌদি আরবের সব জায়গায় কিন্তু এগুলো কিন্তু পাইবেন। আর এই দোকানটা কিন্তু অনেক বড় একটা দোকান, ঠিক আছে, অনেক বড় একটা দোকান। আর অনেক মানুষ, মহিলা, এই জন্য বেশি ভিডিও করতে পারি না, ক্যামেরা এদিকে এদিক নিতে পারি না, ঠিক আছে। আর এরপরে এই পাশে আছে মহিলাদের কসমেটিক্সের জিনিস। আপনারা যদি চান আমি ওইগুলা নিয়েও ভিডিও করবো, যদি আপনারা কমেন্ট বক্সে যদি আপনারা আমাকে বলেন। এখানে দেখেন অনেক কিছুই আছে, এগুলো কিন্তু সব কসমেটিক মেয়েদের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।